নমস্কার, আমি তোমাদের চিরঞ্জিত sir, Target 100 in Government Jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের প্রত্যেকজন স্টুডেন্টকে, অর্থাৎ আমাদের যারা অ্যাসপিরিয়েন্স রয়েছে, যারা যারা পশ্চিমবঙ্গ পুলিশকে ভালোবাসো, যারা 2024-এ KP WBP-র মধ্যে একটা সিট নিতে চাইছো, তোমরা যারা কাঁধে ডবল তারা পড়তে চাইছো, প্রত্যেকজনকে বলছি যে আজকে ভিডিওটা তোমাদের জন্য। কথাগুলো একদম না কেটে প্রত্যেকটা শুনবে যে আজকে রিক্রুটমেন্ট বেরোবে বেরোবে করছে, কিন্তু আজকে রিক্রুটমেন্ট না বেরিয়ে আমাদের ছাত্রদের কি ক্ষতি হচ্ছে? কারোর কোনো ক্ষতি হচ্ছে না, কারোর কোনো যায় আসছে না। যারা ওপর মহলে বসে আছে তারা লাখ লাখ টাকা ইনকাম করছে, ঠিক আছে, তাদের মাসের মাস তাদের মাইনে ইনক্রিমেন্ট হচ্ছে, কিন্তু তোমাদের লাইফের নিচের দিকে নামছে সব কিছু, তোমাদের লাইফ স্পয়েল হচ্ছে, গরিবের জীবন নষ্ট হচ্ছে। আমি পরিষ্কার করে বলছি, আর সেটা কেউ মানুক না মানুক, সেটা চিরঞ্জিত স্যার মানবে না। কারণ একটা কথা বলি, রিক্রুটমেন্ট কবে থেকে শুনছি? 2022-এর লাস্ট থেকে শুনছি, নভেম্বর গেল, অক্টোবর গেল, নভেম্বর গেল। কারণ কি বলতো, আমরা যেমন যেমন খবর পাই আমি তেমন তেমন দিই। রিক্রুটমেন্ট বার করার দায়িত্ব ওপরওয়ালাদের, কিন্তু খবর আমরা দিই, অবশ্যই দিই। তোমরা অলরেডি দেখেছো যে কতবার আমিও বলেছি যে সেক্ষেত্রে চলো রিক্রুটমেন্ট তোমাদের বেরোচ্ছে নভেম্বরে, তারপরে বললো ডিসেম্বরে বেরোবে, ডিসেম্বরের পরে শুনলাম নাকি জানুয়ারি মাসের ফার্স্ট উইকে বেরোবে। কিন্তু আজকের দিনে আমার দাঁড়িয়ে আমার মনে হচ্ছে কথা যে তোমাদের জীবনটা নিয়ে লোকে খেলা করছে। হ্যাঁ, আমার তো মনে হচ্ছে যেরকম বাড়িতে বসে পাবজি খেলা হয় না, পাবজিতে যেরকম প্রচুর জনকে মানে মানুষ তো মেরে দেয়, ঠিক আছে, তা আমার মনে হচ্ছে তোমাদের ছাত্রদেরকে জীবনটাকে নিয়ে মনে হয় কেউ শেষ করতে চলেছে, মানে এরকম একটা ব্যাপার। কারোর কিছু যায় আসে না রে, তোর বাবা চাকরি করুক আর তোর বাবা মাঠে মুনিশ খাটুক, ঠিক আছে, কিন্তু তোর লাইফটা স্পয়েল হচ্ছে, বাস্তব কথা ভাই। তো পরিষ্কার করে বলছি, নিজের লাইফ যদি বাঁচাতে চাস তাহলে আমি বলছি 18 তারিখে যদি 17 তারিখ অবধি যদি 17 তারিখ অবধি কোনো রকম যদি নোটিশ না আসে, I repeat again, WBP-র যদি কোনো নতুন ভ্যাকান্সির নোটিশ যদি 17 তারিখে রাত্রি 11টা 59 পর্যন্ত যদি না আসে, আমি তোদের দিকে বলছি 18 তারিখে তোদের চিরঞ্জিত স্যার তোদের এই 18 তারিখে শিয়ালদা থেকে ধর্মতলায় আমাদের যে শান্তিপূর্ণ পথসভা ও মহামিছিলের আয়োজন করা হয়েছে, সেখানে আমি থাকছি। আমার প্রত্যেকজন স্টুডেন্ট যারা আমাকে ভালোবাসিস এবং যারা আমার প্রতি বিশ্বাস রাখিস, আমি এইটুকু বলবো যে এই একটা দিন আমার সাথে থাক। আমি কথা দিচ্ছি তোদের দিকে, এখানে দাঁড়িয়ে ইন জেনারেল কথা দিচ্ছি, তার 7 দিনের মধ্যে ভ্যাকান্সি নিয়ে আসবো। আমি ওখানে যাব ভ্যাকান্সি আনতে। I repeat again, আমি ওখানে যাব ভ্যাকান্সি আনতে। সুতরাং আমার প্রত্যেকজন স্টুডেন্টকে বলছি, যে তোমরা অবশ্যই 18 তারিখে চলো, ঠিক আছে? অনেকজন আমি জানি বাঙালিদের মধ্যে একটা বড় স্বভাব কি আছে যে তুই চল, আমি তোর পেছনে আছি। সবাই যদি এরম ভাবে পেছনে যাস ভাই, তাহলে অ্যাকচুয়ালি আন্দোলনটা কে করবে? আন্দোলনটা আমি যাব, আমার সঙ্গে দু পাঁচটা ছেলে। আমি এটা নিয়ে চারটে আন্দোলনকে আমি লিড করে এসেছি। আমি খুব ভালো করে জানি যে অ্যাকচুয়ালি সবাই যাব বলে, কিন্তু পিছনে সবাই থাকে, কিন্তু সামনে কেউ এগাতে চায় না। অনেকজন ভয় পায় যে পুলিশ মনে হয় ধরে নিয়ে চলে যাবে। একটা কথা তোদের সত্যি বলতে এতটা ভয় লাগে, ঠিক আছে? তা এরপরে যদি চাকরি না পাস তো লাইফটা এমনিতেই স্পয়েল হয়ে যাবে, ঠিক আছে? একটা কথা তোদেরকে বলি যে পুলিশ পারমিশন করে রোডে আমাদের পথসভা হয়, তো সুতরাং এটা নিয়ে কোনো চিন্তা নাই। পুলিশ পারমিশন নিয়ে যে তোদের দিকে পুলিশ মেরে এক করে দেবে, আর পুলিশের চাকরির জন্য যাচ্ছিস, সুতরাং তোর গায়ে হাত দেওয়ার অধিকার কারো নাই কারণ আমরা কোনো রাজ্য বিরুদ্ধে কাজ করতে যাচ্ছি না, আমরা কোনো রাজনীতি দলের স্লোগান টানতে যাচ্ছি না। আমরা রাস্তায় বেরোনোর আমাদের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আমাদের ঘরে যে খাবার নেই, আমাদের ঘরে যে পুলিশের চাকরি দরকার, সেটা আমরা আমাদের ওপর মহলকে বোঝাতে চাইছি, আমরা আমাদের পুলিশের আধিকারিকদেরকে বোঝাতে চাইছি, আমরা চাইছি পুলিশ মন্ত্রীকে বোঝাতে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বোঝাতে। আমি পরিষ্কার করে বলবো যে প্রত্যেকজন স্টুডেন্ট আজকে যারা দেখছো, তোমাদের প্রত্যেকজনকে অনুরোধ করব করজোড়ে 18 তারিখের আন্দোলনে সামিল হও। যারা নতুন রিক্রুটমেন্টের জন্য বসে রয়েছে, অল্প বয়স, আহা আমি তো প্রথমবার ডেমো দেবো, ওই ডেমোটাই লাস্ট হয়ে যাবে তোর, ওই ফার্স্ট ওই লাস্ট, আর দিতে পারবি না। তো যদি একটুখানি যদি সবাই মিলে যদি পথসভাতে আসিস, ঠিক আছে, এটা মানে এটাই দেখাতে চাই সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে যে পশ্চিমবঙ্গের এত হাজার হাজার স্টুডেন্টদের চাকরির দরকার, এত স্টুডেন্ট পেটে ভাতের দরকার আছে, তাদের সংসারে আলোর দরকার আছে। তোর বাবা চাকরি করুক, চাই তোর বাবা মাঠে মুনিশ খাটুক, চাই তোর বাবা ব্যবসা করুক, প্রত্যেকজনের ঘরের আমি বলবো যে আজকের দিনে একটা শিক্ষিত সমাজে যদি তুই চাকরি না পাস, তোর কোনো মূল্য নাই। চাই তুই MA BA, তুই MSc graduation, তুই বিটেক, তুই ইঞ্জিনিয়ারিং পড়ে নে, কিন্তু বেসরকারি চাকরি করে কোনো সম্মান নেই। আর চাকরি করব যদি তো পুলিশেরই চাকরি করব। আর এইটুকু বলবো যে সেটা আমাদের সাথে হওয়া অন্যায়, সেটা মেনে নেওয়া যাবে না। তাই আমরা আজকে রাজ্য সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের পিআরবিকে আমরা দেখাতে চাই যে আমাদের এতজন স্টুডেন্টের আমাদের চাকরির প্রয়োজন, আমাদেরকে ভ্যাকান্সিটা দিন। আমাদের এসআইতে সমস্ত বিভাগে 30 করে দিন, আর আমাদের ওয়েটিং লিস্ট যেটা সমস্ত বিভাগের ছিল, আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের ওয়েটিং লিস্ট বার করে দিন। আমি টিচার হিসাবে তোরা জানিস যে কেউ থাকুক না থাকুক, ছাত্রদের যত যত সময়ে সংকটকালীন অবস্থা, পয়সা ইনকাম করতে কারা ব্যস্ত, গোটা সমাজ ব্যস্ত থাকে, কিন্তু ছাত্রদের পাশে থাকতে আমি ভুলি না। আর এইটুকু তোদের দিকে আমি বললাম, আমি যাওয়ার আমি ওখানে যাচ্ছি, আমি ভ্যাকান্সি আনতে যাচ্ছি। আমি আবারও বলছি, আমি ওখানে তোদের সাথে যাব, আমি ভ্যাকান্সি আনতে যাব। আমি কথা দিচ্ছি, আন্দোলনে যদি আমার সাথে যদি তোরা থাকিস, আমি একটা কথা তোদেরকে বলছি, যদি আমার সাথে তোরা থাকিস সেই দিনটা যদি আমার সাথে যদি মহামিছিল অংশগ্রহণ করিস, আমি বলছি 7 ডেজ, 7 দিনের মধ্যে ভ্যাকান্সি প্রকাশ করাবো। এইটুকু চিরঞ্জিত স্যারের দেওয়া কথা তোদের দিকে। 7 দিন পরে যদি ভ্যাকান্সি না হয়, আমরণ অনশনে বসে যাব আমি। আমি কথা দিলাম, আমি আমার 500 স্টুডেন্ট নিয়ে আমরণ অনশনে বসে যাব। কারোর কোনো ক্ষতি করব না, এটা নয় যে গিয়ে এই করে দেবো ওই করে দেবো, ওই নয়। নিজেরা না খেয়ে বসে থাকবো ততদিন যতদিন না রিক্রুটমেন্ট বেরোচ্ছে, যতদিন না গরিব মানুষের বেঁচে থাকার আশার আলোটা বেরোচ্ছে। আমি কথা দিচ্ছি তোদের দিকে, শুধুমাত্র 18 তারিখে আন্দোলনটায় চল। যদি না ইন কেস, আমি কথা দিচ্ছি, তোরা যদি না যাস তাহলে কিন্তু কিছু হবে না। যদি যাস, আমার সাথে যদি যাস, আর একটা কথা, আমি না যাওয়া পর্যন্ত কিন্তু মিছিল বার করবি না, কারণ আমি দূর থেকে যাব। তো আমার কিন্তু যেতে, আমি না যাওয়া পর্যন্ত কিন্তু আন্দোলন যেন একটু না এগায়, এটা তোদের দিকে বলছি। আর একটা কথা তোদের দিকে বলছি, আমার সঙ্গে চল, আমি 7 দিনের মধ্যে, আমি বলছি 7 দিনের মধ্যে ভ্যাকান্সি যেভাবেই হোক ভ্যাকান্সি আনবই, এটুকু কথা দিলাম। আর যদি তোর ভ্যাকান্সি 7 দিন পরে না বেরোয়, আমি কথা দিচ্ছি ইন জেনারেল দাঁড়িয়ে, আমি আমার 500, আমি তো নিজে না খেয়ে আবার জল শুদ্ধ খাবো না, আমি এটুকু বলছি, আমরণ অনশনে বসে যাব যতক্ষণ, তাতে যদি চিরঞ্জিত স্যারের প্রাণ চলে যায়, তোদের জন্য চিরজীবন জানবি যে একটা বড় দাদার বলিদান হয়ে গেছে, সিরিয়াস বলছি। হ্যাঁ, আর বাকি থাকলো এইটুকু বলবো যে নিজেকেও গর্ব করতে পারবো যে আমার ছাত্রছাত্রীর জন্য আজকে আমি প্রাণ গিয়েছে। কিন্তু এইটুকু তোদের দিকে বলতে পারি যে তোদের রিক্রুটমেন্ট আমি আনবো, এইটুকু তোদের বলতে পারি। দেখবো যে আমাদের ওপরওয়ালাদের ঘুম ভাঙে কি না ভাঙে। আমার সাথে কে কে থাকবি, যদি আজকে 18 তারিখের আন্দোলনের 7 দিনের মধ্যে যদি না হয়, কে কে থাকবি আমাকে পরবর্তীতে লিস্ট করে দিস যে স্যার আমরা থাকবো আপনার সাথে ওখানে। আমি এইটুকু তোদের বলছি যে যতদিন না রিক্রুটমেন্ট আসবে ততদিন না খেয়ে ওখানে বসে থাকবো কলকাতার সড়ক পথে, সড়ক আটকাবো না, চিন্তা নাই। পুলিশ বিরুদ্ধে কর্ম বা রাজ্য বিরুদ্ধে কর্ম, টিচার আমি, শিক্ষক মহাশয় হয়ে কোনদিন রাজ্য বিরুদ্ধে যে হাত দিয়ে ছাত্রদিকে আইন শেখায় সেই হাত দিয়ে আইন ভাঙতে বলবো না। শুধু এইটুকু বলবো যেটুকু আমাদের খিদে দরকার। আরে বাবা, আমাদেরকে যদি কেউ না মানে, আমাদের কথা যদি কেউ না শোনে, আমাদের কথা যদি কোনো জায়গায় ডেপুটেশন দিতে যেছি তার আগে যদি 50 জন যদি মানে বাসার থেকে কঞ্চির দরদ বেশি ফ্যাংরারা যদি আটকে দেয়, ঠিক আছে, তাহলে আমার তো কিছু করার নাই, আমার কি করতে হবে, আমরা তো কিছু করতে পারবো না। তাহলে আলটিমেট আমাদেরকে রাস্তায় বসে না খেয়ে অবরোধ করতে হবে। কি আছে, চিরঞ্জিত স্যার যদি মরে যায় তো বাকি টিচাররা তো আছে যারা ইনকাম করার জন্য, ভ্যাকান্সি হয়তো আমি মরে যাওয়ার পরে হয়তো বেরিয়ে গেল, বাকিরা ইনকাম করবে। ভালো কথা। আরেকটা কথা, ঠিক আছে, যাওয়াটা খুব দরকার।
তারপর আমি তোদের বলছি, ভ্যাকান্সি বেরোক, ভ্যাকান্সি বার করার পরেও তোদের প্রত্যেকজনকে বলবো যে চুন চুনকার আমি চাকরি পাওয়াবো, যেভাবে তোদের দিকে খাটাবো, অনলাইনে ক্লাস, অফলাইনে ক্লাস, যার যেখানে নিয়ে নিস। আমি বলছি, আমি তো বলেই দিয়েছি 12,000-এর মধ্যে 1000 সিট এবছর আমার থাকবে, কথা দিচ্ছি, ঠিক আছে? যেরকম কলকাতা পুলিশের অনেকজন তো মানে বিশ্বাসই করতে পারলো না, ঠিক আছে? যখন প্রমাণ দেখিয়েছিলাম তখন বুঝতে পারলো 478 প্লাস যে আজকে পাস করেছে, বুঝতে পারলি? এইটুকুই তোদের দিকে বলতে পারি যে জীবনে বড় হওয়ার পথে এগিয়ে চ, আমি সবসময় তোদের পাশে আছি, ঠিক আছে? এই 18 তারিখ আন্দোলনে চল, আমি বলছি যে আন্দোলনে চল, 7 দিনের মাথায় তোদের ভ্যাকান্সি বার করে দেবো, ভ্যাকান্সি আনবোই আনবো আনবো, ঠিক আছে? কথা দিলাম। ভিডিওটা শেয়ার করিস প্রত্যেকজনকে। ভালো থাকিস, দেখা হচ্ছে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।